দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে magura মোহাম্মদপুরের পলাশবাড়িয়া ইউনিয়নে উথালি গ্রামে গাজীর মোড় সংলগ্ন একটি বাড়িতে অনৈতিক অবস্থায় একটি মেয়ে এবং একটি ছেলেকে কিন্তু ধরা হয়েছে এইমাত্র, সেটা দেখতে পারতেছেন। মেয়েটি ওই যে লাল জ্যাকেট পরা, সেটা আপনারা দেখতে পারতেছেন। তাই তোমার বাড়ি কোন জায়গা যেন?
বিয়ে না হয় আমার।
হ্যাঁ,
আমার কুটুম মাসুদ ভাই।
তোমার বাড়ি তোমার বাড়ি কোন জায়গা? হ্যাঁ, নোহাটা।
তোরা থ বোধহয় তোরা তুইলে কি হতেছিস এই একটু একটু মাথা উঁচু করো।
নোহাটা। তোমার বাপের নাম কি? তোমার আব্বুর নাম কি?
ছবি তুলে নেন, দাঁড়ান।
তোমার আব্বুর নাম কি?
দুইজনের বিয়ে হলে একসাথে ছবি তুলে না।
লাবলু। তাই ছেলে তোমার কি হয়?
এই শোনো, এই ঘরে আসছো কখন?
অনেক সময়
শারীরিক কোনো সম্পর্ক হয়েছে? হয়েছে? তাহলে কি বিয়ে করবাই তুমি?
না মানে আমি আমার সাথে ছড়াচ্ছে।
তোমরা কি শারীরিক সম্পর্ক করছো?
না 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 না,
হ্যাঁ, মেয়ে কিন্তু বলছে শারীরিক সম্পর্ক করছে, এবং তোমাদের যারা ধরছে তারাও তো বললো যে শারীরিক সম্পর্ক করতেছে, ওই চেয়ারে বসে সেই অবস্থা তোমার ধরছে।
না না, ওটা করি না,
এই বেটা, সত্যি কথা কও।
করি না ওটা।
মিথ্যা কথা বলো কেন?
এই যে আবার মিথ্যে বলতেছি দাদা।
সত্যি কথা বলো।
মানে করতে গেছিলাম, করি না,
করতে গেছিলাম না, কি করছো সেইটুকু বলো।
করি না, কি বলবো, মানে কি
এবং সেই অবস্থায় তোমার ধরছে লোকজন, তা কত কত
মানে ওটা হচ্ছে ও মানে ব্যবহার করতে যেয়ে করি না আর কি, ঠিক আছে।
সম্পূর্ণ শেষ করতে পারো নাই, তাই তো?
না না, করি নাই, আমরা খুলতে গেছিল, খুলিনি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তুমি বলতেছো যে সে তোমার ভাগ্নি হয়, তো ভাগ্নির সাথে
করবো।
মানে
এই শোনো, এখন ওই ওই মেয়ে তো তোমাকে বিয়ে করবে, এবং বিয়ের প্রলোভন দিয়ে তুমি ফেসবুকে পরিচয় হয়েছে দুই আড়াই মাস, এখন তুমি বিয়ের কথা বলে তাকে নিয়ে আসছো, এনে তাকে শারীরিক সম্পর্ক করছো।
না, আমি ওটা ওটা বলি আনিনি ওকে। ওটাও বলছে যে আমি মোহাম্মদপুর যাবো একটা কাগজ ঠিক করতে, তা আপনি একটু আসেন। তো সেক্ষেত্রে আমি সেইভাবে আর কি আসলাম।
তো তুমি এই বাড়ি ঢুকেই শারীরিক সম্পর্ক ওইরকম খোলামেলা জায়গায় কিভাবে করতে গেলে?
মানে আপনার এটা হচ্ছে কিভাবে বলবো, এখন যে কোনো কায়দায় চলে আসি, বুঝছেন, তাছাড়া কিছু বলার নাই আর।
তা বিয়ে করবা না তুমি এখন? আর
এখন আমার একটা ছেলে মেয়ে আছে, এখন কিভাবে সম্ভব এটা?
বিয়ে করবা না?
না না, এখন বিয়ে করা সম্ভব না।
তোরা যে বিয়ের কথা বলে তুমি আনছো, আর এই যে শারীরিক সম্পর্ক করছো, ও যে এখন বিয়ে করবে তোমার?
এখন কিছু বলতে পারছি না, বুঝছেন।
এই ছেলে তোমার কি হয়?
রাখতে হবে কে?
সাংবাদিকের সাথে কিছু করার মতন ক্ষমতা আমার নাই।
এই ইউনুস ইউনুস কিটা কি হয় তোমার?
বলছে এই ছেলে তোমার কি হয়?
সাংবাদিক
একটু কথা বলেন, এই ছেলে তোমার কি হয়?
ছেলে আমার পিছনে, আমি ছেলের ভালোবাসি।
ভালোবাসো?
কি পরিচয় তোমার? কিভাবে পরিচয়?
ফোনে।
ফোনে কি ফেসবুকে?
হ্যাঁ, তিন মাস।
কতদিনের সম্পর্ক? তিন মাস। ছেলের সাথে আর কোথাও গেছিলে ঘুরতে? নেই প্রথম।
না, অন্য জায়গায় গেছিলাম,
তোমার ছেলে মেয়ে আছে?
সংসার শেষ।
বিয়ে হয়েছিল কোন জায়গা? কোন জায়গা বিয়ে হয়েছিল? একটু তাকাও, এদিক তাকাও।
বাবুখালী।
সেটা কি ছাড়াছাড়ি হয়ে গেছে? কতদিন ছাড়াছাড়ি হয়েছে?
ছয় মাস।
ওই শালা শাল হালার মাইকির কপাল ঠাওয়া তো। আর বাবার নাম কি জানো না? তা কি এখন তোমার কি বলে আনছে ও?
ও বিয়ে করবে এটা বলে নিয়ে আসছে।
তুমি কি কও?
আমি বিয়ে করবো।
বিয়ে করবা? ওর তো সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাও বিয়ে করবা?
তাও তো আমি বিয়ে করবো।
তা ছেলে তো চলে যাচ্ছে। তো এই যে যে মেয়েটাকে নিয়ে আসছো, এই মেয়েটা কি হয় তোমার?
এটা হচ্ছে আমার ভাগ্নি হয়, মানে আমার বড় ভাইয়ের যে শেষে বিয়ে দেওয়া, তা তার হচ্ছে দেওরের আর কি মেয়ে।
তো তোমার ভাগ্নি হয়, তা তা তার সাথে এই যে এই জায়গায় আসলে কি পরিচয় আসছো?
এখন ওই ভাগ্নি পরিচয় আসছিলাম আপনার ওই হচ্ছে মাগুরায় যে মোহাম্মদপুর যাবে হচ্ছে একটা কাগজ ঠিক করতে, তা বললো কি যে আপনি আসেন তাহলে পরে ওই মোহাম্মদপুরের কাগজটা একটু ঠিক করে নিয়ে আসতে পারতাম।
তা ওর যে বিয়ে হয়েছিল তুমি জানো?
জি জানি।
ওর ছেলে মেয়ে আছে জানো?
জি জানি।
সে স্বামী কি আছে না ডিভোর্স হয়েছে জানো না?
সেটা বলতে পারি না।
তোমাদের পরিচয় কিভাবে?
আমাদের পরিচয় ওদের বাড়ি আমরা বেড়াইতে গেছিলাম, ওরাও আসলো, সেক্ষেত্রে।
এই সম্পর্ক তোমার কতদিন?
সম্পর্ক বলতে কি এমনি আগে থেকে কথা বলি, কোনো সম্পর্ক নাই তো, যে কোনো কায়দায়।
আজকে এই জায়গা আনছো, এই বাড়ি কি হয় তোমার?
এটা হচ্ছে ফুফুদের বাসা।
ফুফুরা তো কেউ তোমাদের চেনে না, জানে না। ওরা তো ডাইরেক্ট বললো যে আমরা চিনি না জানি না। তারপর ওরা নেই বাড়িতে, তা তো বাড়িতেও উঠে
আমরা বসে রয়েছিলাম।